follow up দিতে ত্রুটি করেন, follow up দিতে দেরি করেন, তাহলে এই গেস্টটা অন্য কারো হয়ে যাবে। ধরেন আপনি আনলেন, মানে পুকুর আপনি পানি সব শেষ করলেন, মাছ যদি না ওখানে ধরেন কেউ না কেউ এসে ওই মাছটা কিন্তু ধরে নিয়ে যাবে। যে আপনি ইনভাইট করলেন, আপনি seminar দেখালেন, তাহলে ফলো আপটার অভাবে আপনি গেস্টটাকে জয়েন করাইতে পারলেন না, এই গেস্টকে অন্য কেউ জয়েন করে রেফার কমিশন খেয়ে ফেলবে। আমি কি বুঝাইতে পারছি? একটা তরমুজের কথা বললেই আপনি বুঝতে পারবেন। একটা তরমুজের গল্প আছে। তরমুজের গল্পটা হচ্ছে কি, কাওরান বাজারে এক ব্যক্তি ট্রাক থেকে তরমুজ মানে ট্রাক থেকে তরমুজ ফেঁকায়, আর উনি ধরে আর রাখে, ধরে আর রাখে, ধরে আর পিছনে রাখে, ধরে আর পিছনে রাখে, মানে সেই অভিজ্ঞ। মানে তরমুজ কিন্তু স্পিডে আসতেছে, প্রচুর স্পিডে, কিন্তু উনি ধরে আর রাখে, ধরে আর রাখে, ধরে আর রাখে। তো ইতিমধ্যেই দুই দলে খেলা হয়, প্রায় খেলাটা হয়, কিন্তু এক দল শুধু ফুটবল খেলায় হেরে যায়, কখনো জিততে পারে না। হঠাৎ করে তারা বলতেছে যে না, এবার অন্তত জিততে হবে। মানে জেতার জন্য কি করা যায়, ভালো গোলকিপার দরকার, যারা ভালো বল ধরতে পারে। তো দেখে কাওরান বাজারে এক ছেলে, ওরে সর্বনাশ, বলও তো অত স্পিডে আসে না, তরমুজ যে স্পিডে আসতেছে, এবং ট্রাক থেকে তিনজন তরমুজ ফেঁকাচ্ছে, আর ইনি ধরতেছে আর পিছনে রাখতেছে, এই গোলকিপারের দ্বারাই কাজ হবে। গিয়ে বলছে, ভাই আমাদের এরকম খেলা হয়, ভাই আমরা জিততে পারি না, তো আপনি যদি একটু আমাদের গোলকিপারের দায়িত্বটা পালন করেন তা খুব ভালো হয়। তা উনি বলেছে, ভাই আমি তো খেলা কিছু বুঝি না, বোঝা লাগবে না, এই যে যে তরমুজগুলো এত জোরে আসতেছে আপনি ধরতেছেন আর রাখতেছেন, আরে বল ভাই অত স্পিডে তো বলও আসে না, আপনি খালি ধরবেন, কি ধরবেন, ঠিক আছে ভাই ঠিক আছে। হ্যাঁ খেলা শুরু হয়ে গেল, হ্যাঁ মানে চমৎকার খেলা চলতেছে। ইতিমধ্যে একেবারে বিপক্ষ দল এত জোরে শুট করছে, একইবারে ও কি করছে, ধরে ফেলছে বল, আস্তে করে বলটা পিছনে দিছে, বলটা ধরছে, ধরার পরে কি করছে, আস্তে করে বলে তো গোল হবে কি না। সবাই এসে বলছে ভাই ধরলেন এ বলটা, তা বলটা পিছনে দিলেন কেন? তা বলেছে মনে করছিলাম তরমুজ।
মনে করছিলাম কি তরমুজ মনে করছিলাম ভাই, এই জন্য পিছনে দিছি। আপনি যদি গেস্টকে তরমুজ মনে করে পিছনে দেন ভাই, গোল হবে কিন্তু, জিতে যাবে অন্য কেউ। এই জন্য আমি বলবো যে যারা জয়েন মানে সেমিনার দেখাবেন, ইনভাইট করেছেন, ফলো আপের অভাবে ওই গেস্টটা নষ্ট করবেন না। এই জন্য ফলো আপ আমাদেরকে ভালোভাবে শিখতে হবে। আমরা কি আছি? ফলো আপের সময় কিছু কথা মাথায় রাখতে হবে। গেস্টকে আপনি বলবেন, ভাই আপনি কি আপনার পরিবর্তন চান না? গেস্টকে কি বলবেন?
আপনি কি আপনার পরিবর্তন চান?
সেমিনার শেষ, বসে যাবেন, বসে খাতা কলম নেবেন, নিয়ে তার নামটা খাতার এক কর্নারে লিখবেন, লিখে বলবেন যে ভাই আপনি কি আপনার পরিবর্তন চান না? ইয়াস চাই। দ্বিতীয়ত প্রশ্ন করবেন, ভাই আপনার মাধ্যমে অনেক ব্যক্তি পরিবর্তন হোক, এটা কি আপনি চান না? সব প্রশ্ন মতো বলে হ্যাঁ। তারপরে বলবেন, ভাই আপনি যখন সফল হবেন, আপনি আপনার মা আর আপনার বাবাকে কি উপহার দিবেন? ধরেন আপনি প্রথমে একটা ইনকাম তুললেন, আপনার মা বাবার জন্য কি, যিনি অনেক কষ্ট করে আপনাকে আমাকে লালন পালন করেছে, তাকে কিছু কি উপহার দিতে চান না? ঠিক কিনা? তবে কিছু কিছু ক্ষেত্রে দেখবেন যে অনেক ছেলেরাই বাবার বাসায় না, নানির বাসায় লালন পালন হয়, ঠিক কিনা? তখন কিন্তু দেখবেন তার নানির কথা বলতে হবে, তাকে নানা নানির কথা বলতে হবে। বুঝাইতে পারিনি মনে হয় আমি। অনেক গেস্ট আছে না, মা বাবা থাকে চাকরি করে, নানির বাড়িতে বড় হয়েছে, নানা নানির বাড়িতে, ঠিক আছে না? তো আপনি এটা জানেন যে সে নানা নানির বাড়িতে থাকে। যদি এই ক্ষেত্রে জানেন, সেই ক্ষেত্রে আপনি বলবেন যে আপনার নানা এবং নানিকে আপনি কি কি উপহার দিবেন? কারণ তার বাবা মার প্রতি অতটা কিন্তু তার ইয়া নাই, উনি যা যেখানে বড় হয়েছে সেই জায়গাটার কথা ওনাকে বলবেন, তাহলে সব থেকে বেশি কাজে দিবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিতে চাই। তারপরে বলবেন যে এরকম ডায়েসে এসে যখন আপনি ক্রেস্ট এবং ফুলের মালা পাবেন, সামনে বসে থাকবে আপনার মা বাবা, আপনার বন্ধু, আপনার বান্ধবী, কেমন লাগবে ওই মুহূর্তটা? হ্যাঁ অবশ্যই ভালো লাগবে। এ ভাই আমি চাই আপনাদের আপনাকে নিয়ে একটা টিম তৈরি করতে, আপনি হবেন টিম লিডার। আপনি হবেন কি টিম লিডার। আপনাকে আমি আগে রাখবো আর বাকি লোকগুলো আপনার আইডি নিচে রাখবো। তো ভাই আমি একটা লিস্ট করতে চাচ্ছি আপনার, আজকে যে জয়েন হতে হবে এমনটি না, আর আমি জানি আপনি প্রস্তুতি নিয়ে আসেন নাই, আপনি আসছেন বিষয়টা দেখার জন্য। তো উনি বলবে আসলে তো আমার মনের কথাটাই বলছে, ঠিক আছে, তো আমি তো দেখার জন্যই আসছি। কি মনের কথা না, সবকিছু মনের কথাই বলতে হবে ওনার।
তবে একটা কাজ করেন, আপনি অন্তত লিস্টটা করেন, করে দেখি কত টাকা হয়। তো কি করবেন? আপনি কি আপনার পরিবর্তন চান না? আপনার মাধ্যমে আরো অনেক ব্যক্তি পরিবর্তন হোক, এটা কি আপনি চান না? তারপরে কি, আপনি যখন সফল হবেন আপনার মা এবং বাবাকে কি উপহার দিবেন? সব প্রশ্নবোধক। আপনি যখন ডায়েসে আসবেন, আপনাকে ফুলের মালা দিয়ে বরণ করে নিবে অনেকে, কেমন লাগবে আপনার ওই মুহূর্তটা? আপনি আপনার নেক্সট প্রজন্মের জন্য কি রেখে যাচ্ছেন? আজকে যদি আপনি আমি মারা যাই, আমাদের স্ত্রী আপনার সন্তানদেরকে কি রেখে গেলাম আমরা তাদের জন্য? এইভাবে অনুভূতিতে আঘাত আনবেন ওনার, কিছু প্রশ্ন করবেন ওনাকে, তখন উনি নিজেকে চিনতে পারবে যে রাইট কথা তো ঠিক, এটা তো আমার নৈতিক দায়িত্ব।